ষষ্ঠ শ্রেণী তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অধ্যায় চার অলরেডি আমরা ভিডিও দিয়েছি পরিবেশ বিজ্ঞান বিষয়ের শিলা ও খনিজ। এখন আমরা অধ্যায় পাঁচ মাপজোক বা পরিমাপ এই চ্যাপ্টার কিন্তু সম্পূর্ণ আলোচনা করব এবং এর সঙ্গে সঙ্গে পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে বা আসতে চলেছে আমরা কিন্তু সেইগুলোর সম্পূর্ণ আজকে ভিডিওতে আলোচনা করে দেবো। ওকে, তোমরা কিন্তু এরকম চ্যানেলে পরপর ভিডিও পেতে বা আরও অন্য ক্লাসের, শুধু সিক্স নয় সেভেন এইট নাইন টেন সমস্ত ক্লাসের কিন্তু এরকম ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো। আর হ্যাঁ, বন্ধুদের এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারে এবং অধ্যায়গুলো ভালো করে কমপ্লিট করতে পারে। এখন তো ছুটির সময়, ছুটির সময় মানে তোমরা ফ্রি আছো বাড়িতে, এরকম করে সমস্ত কিছু ভালো করে পড়ে ফেলতে পারলে সেকেন্ড পরীক্ষা কিন্তু খুব ভালো হবে আশা করছি। ওকে, তো শুরু করি যাক আমাদের সেকেন্ড চ্যাপ্টার, আমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পঞ্চম অধ্যায়টা মাপজোক বা পরিমাপ, যেটা কিন্তু পরিবেশ বিজ্ঞান বিষয়ের উপরে ভালো করে মনে রাখবে। মাপজোক বা পরিমাপ, আমরা প্রথমে জানি মাপজোক বা পরিমাপ কী। মাপজোক বা পরিমাপ এটা বলতে গেলে আমাদের জানতে হবে যে আমরা আলু কিনতে যাচ্ছি, আলু কিনতে গেলে বা আমরা বাজার করতে যাচ্ছি বা আমরা দোকানে যাচ্ছি বা একটা শার্ট কাটাতে যাচ্ছি, যাই কিছু করতে যাই আমরা কিন্তু মাপজোক বা পরিমাপ হিসাবে করি। আমরা ধরো হেঁটে এখান থেকে একটা জায়গায় গেলাম, আমরা কতটা পথ গেলাম এটাও কিন্তু পরিমাপের মধ্যে পড়ে যাচ্ছে। বা আমরা কোনো বাজার করতে যাচ্ছি সেটা ওজন করে নিতে হবে, ঠিক আছে, সেটাও কিন্তু মাপজোক বা পরিমাপের মধ্যে পড়ে যাচ্ছে। সেই রকমই দেখো দিয়েছে এখানে দৈনন্দিন জীবনে, দেখো দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা ও পরিমাপের একক সমূহ। অর্থাৎ প্রথমে পড়বো পরিমাপের প্রয়োজনীয়তা। কিছু প্রশ্ন দিয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর তো আমরা নিজেরা দেওয়ার চেষ্টা করি। তোমার উচ্চতা কত, উচ্চতা তোমার কত তুমি একটু মেপে নিয়ে লিখে নিতে পারো। তোমার ওজন কত, তোমার বর্তমান ওজন কত, তুমি ক্লাস সিক্সে পড়ো, তোমার ওজন কত তুমি সেটা একটু মেপে নিয়ে লিখতে পারো এখানে। তোমার জন্য একটা চুড়িদার বা জামা বানাতে কতটা কাপড় লাগবে, একটা চুড়িদার কাটাতে গেলে বা একটা জামা বানাতে গেলে হ্যাঁ কতটা কাপড় লাগতে পারে তোমরা সেখানে ফিতে দিয়ে মাপলে তোমরা মোটামুটি পরিষ্কার বোঝা যাবে যে কতটা লাগতে পারে। পাঁচের দেখো, চার দেখো, তোমার বাড়িতে মাসে কতটা চাল লাগে, একটা মাসে বাড়িতে কতটা চাল লাগতে পারে সেটা তোমার বাবা বা মা ভালো জানবেন। তোমার পড়ার ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কত, একটা দৈর্ঘ্য কতটা হতে পারে, প্রস্থ কতটা হতে পারে, উচ্চতা কতটা হতে পারে, এগুলো সব কিছু কিন্তু মাপজোকের ব্যাপার। আবার দেখো নিচে দিয়েছে তোমার স্কুল, তোমার স্কুল কটা থেকে শুরু হয়, মেনলি স্কুল শুরু হয় এগারোটা থেকে, কোনো কোনো স্কুল আবার সাড়ে দশটা থেকে শুরু হয়, আবার কোনো কোনো স্কুল আছে এরা মর্নিং স্কুল করে, সকালে স্কুল করায়, হুম আমার অনেক স্কুল সকালে শুরু হয়। আবার কারোর জ্বর হয়েছে কিন্তু তুমি বুঝবে কীভাবে, একটা থার্মোমিটারের সাহায্যে মাপলে বা পরিমাপ করলে আমরা বুঝতে পারবো। তাহলে এই যে এত কিছু প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু মেনলি দিয়েছে মাপজোক বা পরিমাপ বিষয়ের ওপর ডিপেন্ড করে। ওকে, এখন ওপরের এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে তোমাকে যা যা করতে হবে তাকে আমরা পরিমাপ বলবো। তাহলে ওপরের যে সমস্ত প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমাদের যা যা করতে হবে আমরা তাকে পরিমাপ বলবো। ওকে, তাহলে আমরা বুঝতে পারছি আমাদের প্রত্যেক দিনের জীবনে পরিমাপের গুরুত্ব কতটা, আমরা বুঝতে পারছি আমাদের প্রত্যেক দিনের জীবনে পরিমাপের গুরুত্ব কতটা। দেখো নিচে চারটে ছবি দেওয়া আছে, ঠিক আছে, এই একটা ছবি দেওয়া আছে, এই একটা ছবি দেওয়া আছে, কোনটা বড়? এইটা বড় না এইটা বড়? অবভিয়াসলি এইটা বড়, এটা ছোট। আবার দেখো তিনটে পাত্রেতে ভাত দেওয়া আছে, ওকে, এই একটা, এই একটা, এই একটা, এইটা একটা, দুটো, তিনটে। এখন এর মধ্যে সবথেকে বেশি ভাত কোনটা দেওয়া আছে? অবভিয়াসলি এইটাতে সবথেকে বেশি ভাত দেওয়া আছে। আবার দেখো এই যে ফটো ফ্রেম, এইটার মধ্যে কি এইটা আটকানো যাবে? যাবে কি? দেখো এইটা মনে হচ্ছে এর থেকে বেরিয়ে যাবে, ঠিকঠাক মনে হয় আটকানো যাবে না। ওকে, আবার একটা দেখো দিয়েছে, এই যে এক থেকে সতেরো পর্যন্ত সরলরেখাংশ তৈরি দৈর্ঘ্য কি সমান? সমস্ত সমস্ত রেখাগুলো কি দৈর্ঘ্য সমান? সমান না হতে পারে বা হতেও পারে। সব কিছু কিন্তু আমরা মাপজোক অনুযায়ী করব। ওকে, এরপরে চলে আসো এইখানে এই প্রশ্নগুলোর উত্তর কি দিয়ে দেখো, এই প্রশ্নগুলোর উত্তর ঠিকমতো দিতে কি তোমাদের কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা দূর করতে তোমাদের কী কী বিষয় জানতে হবে? তাহলে দেখা গেল পরিমাপ না করে শুধু চোখে দেখে দেখে প্রশ্নগুলোর উত্তর করা সম্ভব নয়। তাহলে আমরা যে উত্তরগুলো করলাম বা উত্তর দিলাম সেগুলো কিন্তু চোখে দেখে সম্ভব নয়, আমরা কিন্তু পরি পরিমাপ ব্যাপারটা জানতে হবে। ওকে, এবার চলে আসো এইখানটাতে, এটা একটা সরণি দিয়েছে, নিচের সরণটি পূরণ করে এবং কাজটি করতে কত সময় লাগলো দেখো। কি মাপলে, কি দিয়ে মাপলে? আমার বিজ্ঞান বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ আর ভর। ভর মেপেছি দাঁড়িপাল্লা বা তুলাদণ্ড দিয়ে, এই যে এটা দাঁড়িপাল্লা বা তুলাদণ্ড বলে। কিন্তু দৈর্ঘ্য প্রস্থ কী দিয়ে মাপলাম? দৈর্ঘ্য প্রস্থ মাপলাম আমরা স্কেল দিয়ে। এখানে কী লিখবো? স্কেল দিয়ে। আমরা লিখলাম স্কেল দিয়ে মাপলাম। ওকে, এবার দেখো, এরপরে দেখো কি দিয়েছে, তুমি কোনো বিজ্ঞান বইয়ের যা যা পরিমাপ করলে সেগুলো বলে ভৌত বা প্রাকৃতিক রাশি। তাহলে একদম প্রথমে দেখো কি দিয়েছে, তুমি তোমার বিজ্ঞান বইয়ে যা যা পরিমাপ করলে সেগুলিকে বলে ভৌত বা প্রাকৃতিক রাশি। তাহলে আমরা যে জিনিস দিয়ে পরিমাপ করলাম বইটাকে স্কেল দিয়ে পরিমাপ করেছি, ঠিক আছে, এই পরিমাপ করাগুলোকে বলা হয় ভৌত বা প্রাকৃতিক রাশি। ওকে, আর এই রাশিগুলো মাপতে লাগে কিছু না কিছু যন্ত্র। তাহলে আমরা যদি কোনো কিছু রাশি মাপতে লাগে কিছু যন্ত্র প্রয়োজন হয়, যা পরিমাপ করা যায় তাকেই বলা হয় ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। তাহলে যে রাশিকে শুধুমাত্র পরিমাপ করা যায়, যা পরিমাপ করা যায় তাকেই বলা হয় ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি। ওকে, এবার এক নিচে দেখো সরণ দিচ্ছে, প্রথমে যে রাশি, তারপরে মান, তারপরে একক। ওকে, দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য ধরো মান ওয়ান পয়েন্ট ফাইভ ধরলাম, এটা একক কি? দৈর্ঘ্য সেমিতে আমি ধরতে পারি। প্রস্থ ধরো বললাম এক, এক মান হচ্ছে এক, এককও ধরলাম সেমিতে। দৈর্ঘ্যটা সবসময় বড় হয়, প্রস্থ সবসময় ছোটো হয়। আবার ক্ষেত্রফল কী হবে? এই দুটো গুণ করতে হবে, দৈর্ঘ্য গুণিত প্রস্থকে ক্ষেত্রফল বেরিয়ে যাবে। এবার উত্তর হবে কি হচ্ছে বর্গ সেমি। দেখো দৈর্ঘ্যর ক্ষেত্রে সেমি লিখেছি, প্রস্থর ক্ষেত্রে সেমি লিখেছি, কিন্তু যখন ক্ষেত্রফল করছি বর্গ সেমি করছি। ওকে, এবার চলে আসো নিচে দেখো চলে আসো, এরকম আরও কয়েকটি রাশির নাম নিচে দেওয়া হলো। যেমন ধরো আয়তন। আয়তন কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। আয়তন কি দিয়েছি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। যেমন ধরো বেগ। বেগ কি? দৈর্ঘ্য ভাজিত সময়। বেগ মানে কি লিখতে পারো? দৈর্ঘ্য ভাজিত সময়। আবার ধরো ঘনত্ব। ঘনত্ব কী হবে? ভর ভাজিত আয়তন, ভর ভাজিত আয়তন। ওকে, তাহলে বোঝা গেল এমন কিছু রাশি আছে যারা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না। তাহলে এমন কিছু রাশি আছে যারা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, যেমন ধরো দৈর্ঘ্য, ভর, সময়, এইগুলো কিন্তু অন্য কোনো রাশির উপর নির্ভর করে না। একে আমরা কি বলবো? মৌলিক বা প্রাথমিক রাশি বলবো। তাহলে এখান থেকে একটা প্রশ্ন পেলাম, মৌলিক রাশি বা প্রাথমিক রাশি কাকে বলে? এর আগে পেয়েছিলাম শুধুমাত্র রাশি কাকে বলে বা ভৌত রাশি কাকে বলে, এখন আমরা পাচ্ছি কি মৌলিক রাশি বা প্রাথমিক রাশি কাকে বলে। তাহলে যে সমস্ত রাশিগুলো আছে যার অন্য কোনো, এমন কিছু রাশি আছে যা যারা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, যারা কিন্তু নিজেরা স্বাধীন। ওকে, যেমন দৈর্ঘ্য, ভর আর সময়, এই সমস্ত রাশিগুলোকে আমরা বলবো মৌলিক বা প্রাথমিক রাশি। এটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে চলে আসো আবার, এমন কিছু রাশি আছে যাদের একাধিক মৌলিক রাশি নিয়ে তৈরি করা হয়। তাহলে এমন কিছু রাশি আছে যে সমস্ত রাশিগুলো কিন্তু একাধিক মৌলিক রাশি নিয়ে তৈরি করা হয়, যেমন ক্ষেত্রফল, ঘনত্ব, আয়তন, বেগ ইত্যাদি। এদের বলে লব্ধ রাশি। তাহলে আমরা দু রকম রাশি পাচ্ছি এখানে, একটা হচ্ছে মৌলিক রাশি, একটা হচ্ছে লব্ধ রাশি। মৌলিক রাশি কি বলেছি? যে সমস্ত রাশিগুলো অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, যারা নিজেরা স্বাধীন করে না, কিন্তু নিজেরা স্বাধীন, তারা যেমন দৈর্ঘ্য, ভর, সময়, একে মৌলিক রাশি বলে। আবার এমন কিছু রাশি আছে যারা মৌলিক রাশির ওপর ভিত্তি করে তৈরি হয়। এমন কিছু রাশি আছে যারা কিন্তু মৌলিক রাশির উপর ভিত্তি করে তৈরি হয়, যেমন ক্ষেত্রফল, যেমন ঘনত্ব, যেমন আয়তন, যেমন বেগ, এদের আমরা কী বলবো? লব্ধ রাশি বলবো। ওকে, এক্ষেত্রে আমরা কিন্তু পার্থক্যও পেরে গেলাম যে মৌলিক রাশি আর লব্ধ রাশির পার্থক্য বললেও পেরে যাবো। ঠিক আছে, এবার চলে আসো পরের পৃষ্ঠাতে। এখানে এখানে কি দিয়েছে? ওপরের সরণিতে লেখা রাশিগুলির পরিমাপ লেখার সময় কি তুমি কি কেবল সংখ্যাই লিখেছিলে নাকি অন্য কিছু লিখেছো? যেমন সেন্টিমিটার, যেমন মিটার, যেমন ফুট, ইঞ্চি, হাত, বিঘত, গ্রাম, কিলোগ্রাম, সেকেন্ড, মিনিট, এত কিছু আমরা লিখতে পারি। এরকম শব্দ কিছু লিখেছো কি? হ্যাঁ, আমরা সেন্টিমিটার বা সেমি লিখেছিলাম, আমরা সেখানে কিন্তু সেমি লিখেছিলাম। ওকে, আবার ফুটেও কিছু কাজ হয়, ইঞ্চিতেও কিছু কাজ হয়। আবার বিঘাতে, যেমন এত বিঘা জমি, গ্রাম, তুমি চা ডাল কিনতে গেলে আমাকে পাঁচশো গ্রাম ডাল দাও। আবার তুমি আলু কিনতে গেলে আমাকে দু কিলোগ্রাম আলু দাও বা দু কিলো আলু দাও। যেমন সেকেন্ড, আমি এত সেকেন্ডে এতটা সময়, এত এত সেকেন্ডে এতটা রাস্তা গেলাম, ঠিক আছে। তাহলে এইগুলো কিন্তু প্রত্যেকটা কাজে লাগছে। এবার দেখো এখানে কি প্রাথমিক রাশির একক হলো প্রাথমিক একক, প্রাথমিক রাশির একক হলো প্রাথমিক একক, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। এবং লব্ধ রাশির একক হলো লব্ধ একক। তাহলে প্রাথমিক রাশির যেটা একক হবে সেটা প্রাথমিক একক হবে, আর লব্ধ রাশির একক যেটা হবে লব্ধ একক হবে। যেমন সময় একটি প্রাথমিক রাশি, সময়টা কি প্রাথমিক রাশি, অতএব সময়ের একক হচ্ছে সেকেন্ড, সেকেন্ডটা কি প্রাথমিক একক। তাহলে দেখো সময় হচ্ছে কি প্রাথমিক রাশি, সময়টা কিন্তু প্রাথমিক রাশি। সময়ের একককে আমরা কী হিসেবে ধরি? সেকেন্ড হিসেবে ধরি, সেকেন্ডটা কি একক? প্রাথমিক একক। আবার বেগ একটা লব্ধ রাশি, বেগ হচ্ছে কি লব্ধ রাশি, বেগের একক কি metre per second, metre per second, এটা কি হচ্ছে লব্ধ একক হয়ে যাচ্ছে। তাই দেখো বেগ একটা লব্ধ রাশি, লব্ধ রাশি বেগের একক কি মিটার পার সেকেন্ড। দুটো প্রাথমিক দুটি মৌলিক রাশিকে নিচ্ছে, মিটার পার সেকেন্ড দুটোই কিন্তু মৌলিক রাশি, দুটো মৌলিক রাশি মিলিয়ে তো লব্ধ রাশি হচ্ছে, বেগ তৈরি হচ্ছে। তাহলে বেগ একটা লম্ব রাশি, লব বেগ একটা কি লব্ধ রাশি, আর এই লব্ধ রাশির হচ্ছে একক, মানে বেগের একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড। ওকে, এবার চলে আসো দৈর্ঘ্য, ক্ষেত্রফল, আয়তন, ভর ও সময়। দৈর্ঘ্যের পরিমাপ, দৈর্ঘ্যের পরিমাপ কি? তোমাকে একটা ঘড়ি, একটা স্কেল আর একটা বাটখারা দেওয়া হলো। কী কী দেওয়া হলো? তোমাকে একটা একটা ঘড়ি, একটা স্কেল, একটা বাটখারা দেওয়া হলো। এবার বলো, বলা হলো একটা আলমারিতে উচ্চতা মাপতে, তুমি উচ্চতা মাপবে, তুমি কোন জিনিসটা ব্যবহার করবে? তুমি স্কেল ব্যবহার করবে, তুমি দড়ি ঘড়ি ব্যবহার করবে, তুমি বাটখারা ব্যবহার করবে? অবশ্যই স্কেল ব্যবহার করবো। আবার একটু ভেবে দেখো বাকিগুলো তুমি ব্যবহার করলে না কেন? কারণ বাকিগুলো কিন্তু এই উচ্চতা মাপতে ব্যবহার হবে না। যেমন বাটখারা দিয়ে আমরা ওজন মাপবো, ঘড়ি দিয়ে আমরা সময় মাপবো, তাহলে যে জিনিসটার যেটা প্রয়োজন আমরা সেটা দিয়েই মাপবো। ওকে, তাহলে দেখা গেল দৈর্ঘ্য রাশিটিকে পরিমাপের জন্য দৈর্ঘ্যই প্রয়োজন হয়। তাহলে দৈর্ঘ্য মাপতে গেলে দৈর্ঘ্যই প্রয়োজন হবে, ভর বা সময় বা অন্য কোনো রাশি নয় কিন্তু। তাহলে যে রাশিটাকে আমরা মাপবো সেটারই প্রয়োজন হবে, অন্য কিছু নয় কিন্তু। তেমনই সময় দিয়ে সময়কে মাপা যাবে, সময় দিয়ে সময়কে মাপা যাবে, ভর দিয়ে ভরকেই মাপা যাবে, ঠিক আছে? অর্থাৎ কোনো রাশিকে পরিমাপ করতে সেই রাশিরই একটা সুবিধাজনক অংশ নিয়ে পরিমাপ করতে হবে। তাহলে কোনো রাশিকে পরিমাপ করতে সেই রাশিরই একটা সুবিধাজনক অংশ নিয়ে পরিমাপ করতে হয়। এই সুবিধাজনক অংশটা হচ্ছে রাশির একক। তাহলে রাশির একক কোনটা? যে সুবিধাজনক অংশটা দিয়ে আমরা মাপবো বা পরিমাপ করব সেই সুবিধাজনক অংশটা হচ্ছে কি রাশির একক। ওকে, এবার নিচে চলে আসো। বিজ্ঞানের স্যার রতুল রুদ্র আর ইকবালকে বললেন একটা বেঞ্চে বিগত মেপে তা কতটা লম্বা প্রত্যেকে আলাদা আলাদা করে আমাকে জানাও। ভেবে বলো তো তিনজনের মাপ কি সমান হবে? না হলে কেন? আবার ধরো একজন বেশ লম্বা, একজন বেশ বেঁটে, মানুষের মানুষকে একটা শখ একটা শাড়ি, আবার ধরো একজন বেশ লম্বা, একজন বেশ বেঁটে, মানুষকে একটা শাড়ি ক হাত লম্বা মেপে মেপে বলতে বলা হলো। ওকে, দুজনের মাপ কি সমান হবে? যদি না হয় তবে কেন? দেখো এখানে কি দেখো, তবে দেখা যাচ্ছে যে বিগত বা হাত বা পায়ের পাতা ইত্যাদি দৈর্ঘ্যের একক, অর্থাৎ এক ধরে বস্তুর দৈর্ঘ্য পরিমাপের সময় এক্ষেত্রে একক।
এখানে লক্ষ্য করে দেখো, তবে দেখা যাচ্ছে যে বিঘত বা হাত বা পায়ের পাতা ইত্যাদিকে দৈর্ঘ্যের একক অর্থাৎ এক ধরে বস্তুর দৈর্ঘ্য পরিমাপের সময় এককে জনের একক জনের ক্ষেত্রে এককে প্রয়োজন পরিমাপ পাওয়া যায়। প্রাচীনকালে প্রাচীনকালে গ্রীসের দৈর্ঘ্যর একক হিসেবে বিঘতকে ব্যবহার করা হতো। তাহলে প্রাচীনকালে গ্রীসের দৈর্ঘ্য একক হিসেবে বিঘত ব্যবহার করা হতো। আবার মিশরের দৈর্ঘ্য ব্যবহৃত হতো হাত দিয়ে। তাহলে দৈর্ঘ্যর পরিমাপ এক জায়গায় একরকম ছিল। তাহলে দৈর্ঘ্যর তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাচীনকালে গ্রীসে দৈর্ঘ্যের একক হিসাব বিঘত ব্যবহার করা হতো, আবার মিশরে কিন্তু ব্যবহার করা হতো হাত দিয়ে। তাহলে এ থেকে বুঝতে পারছি যে দৈর্ঘ্যর পরিমাপটা এক এক জায়গায় এক এক রকম, কোথাও হাত দিয়ে মাপা হচ্ছে, কোথাও বিঘত দিয়ে মাপা হচ্ছে, কোথাও স্কেল দিয়ে মাপা হচ্ছে, বিভিন্নভাবে মাপতে পারে। বিজ্ঞানীরা ভাবলেন এইসব অসুবিধা দূর করতে এমন একটা একক নিতে হবে যে পৃথিবীর সব জায়গাতেই যেন সমান হয়। একে বলে আমরা প্রমাণ বা স্ট্যান্ডার্ড বলে মেনে নেব। ওকে, এবার সেটা কিন্তু ব্যক্তিগত বা স্থানভেদে কোথাও কিন্তু আলাদা হবে না, সব জায়গায় সেম বা সমান হবে। তাহলে স্ট্যান্ডার্ড বা প্রমাণ কি? যদি সমস্ত জায়গায় আলাদা আলাদা মাপা হয় সেক্ষেত্রে প্রত্যেকেরই অসুবিধা হবে। সেক্ষেত্রে সমস্তগুলোকে এক করার জন্য, আরও সুবিধার জন্য, এই অসুবিধাটাকে দূর করার জন্য একটা বিজ্ঞানীরা পৃথিবীর সবাই নির্দ্বিধায় প্রমাণ বা স্ট্যান্ডার্ড বলে একটা জিনিসকে মানতে হবে, এবং সেটা কিন্তু স্থানভেদে আলাদা হবে না, সেটা পৃথিবীর সব জায়গাতেই সমান হবে। ওকে, এবার এখানে দেখো কি দিচ্ছে, রাশি আর একক। এইটা কিন্তু ঢালা মুখস্থ করতে হবে, এইটা কিন্তু ঢালা মুখস্থ করতে হবে। ওকে, যেমন দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কেলভিন, সময়ের একক সেকেন্ড, তড়িৎ প্রবাহ একক অ্যাম্পিয়ার, তড়িৎ আলোর তীব্রতা একক ক্যান্ডেলা, অণুপরমাণুর পরিমাণের একক মোল, উষ্ণতার একক কেলভিন, এগুলো কিন্তু পুরো মুখস্থ করতে হবে। এবার দেখো এইখানে দিয়েছে, দেখো পরিমাপের বিভিন্ন পদ্ধতির জটিলতা এড়াতে উনিশশো ষাট সালে তৈরি হয় এসআই একক। এগুলো হচ্ছে সব এসআই একক, ঠিক আছে। তাহলে উনিশশো ষাট সালে প্রথম তৈরি হয়েছিল কি এসআই একক। এবার এইখানে দেখো কি দিয়েছে, কোনো রাশিকে পরিমাপ করতে ওই রাশির একটা সুবিধাজনক অংশকে আন্তর্জাতিক প্রমাণ বা স্ট্যান্ডার্ড বলে ধরে নেওয়া হয়। এই প্রমাণ বলে গৃহীত অংশই ওই রাশির একক। তাহলে ওই প্রমাণ বলে গৃহীত অংশ হচ্ছে ওই রাশির একক। ওকে, এবার দেখো কি দিয়েছে, নিচের দিকে একটা অঙ্ক দিয়েছে, স্ট্যান্ডার্ড কি, এখানে কিছু টেন এম এম সমান one C M, ten C M সমান one D M, ten D M সমান ওয়ান এম, এগুলো দিয়েছে, একটু মুখস্থ করতে হবে, ঠিক আছে। এবার এখানটা দেখো আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে ধরা হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আঠেরোশো উননব্বই সালে ফ্রান্সের প্যারিস শহরে প্যারিস শহরে International Bureau of Weights and Measures মানে নামক সংস্থায় zero degree C, zero degree C মানে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখা প্ল্যাটিনাম নাইনটি পার্সেন্ট এবং ইউরো ইউরিয়াম এবং ইরিডিয়াম টেন পার্সেন্ট এর সংগত ধাতুর তৈরি একটা দণ্ডের দু প্রান্তের দুটি নির্দিষ্ট দাগের মাঝের দূরত্বকে সারা বিশ্বে প্রমাণ বা স্ট্যান্ডার্ড বা এক মিটার ধরা হয়। ওকে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা অবশ্যই মুখস্থ করবে। ওকে, এবার চলে আসো, এই প্রমাণ এক মিটার থেকে তার গুণিতক ও তার উপগুণিতকগুলিকে একক তৈরি করা হয়। এই হিসেবে কিন্তু তার গুণিতক এবং তার উপগুণিতক থেকে একক তৈরি করা হয়। ওকে, এবার দেখো কী দিচ্ছে এখানে, এইভাবে এইভাবে দশ দিয়ে গুণ করে আমরা এসআই পদ্ধতির বড় একক পেতে পারি। একে বলে গুণিতক একক, একে বলে কি গুণিতক একক। উপরের টেবিলে এসআই এক পদ্ধতির দূরত্বের মাপার বড় ছোট এবং বড়গুলি লক্ষ্য করো। ওকে, এটা দিয়েছে। এবার দেখো এখানে লক্ষ্য করে দেখো, দেখো মাল্টিপ্লাই করছে, দেখো কীভাবে কিলো হেক্টা, কিলো থেকে হেক্টা আসতে, কিলো থেকে হেক্টা আসতে দশ দিয়ে গুণ করছে, হেক্টা থেকে ডেকা আসতে দশ দিয়ে গুণ করছে, মিটার আসতে দশ দিয়ে গুণ করছে, ডেসি আসতে দশ দিয়ে গুণ করেছে, সেন্টি দশ দিয়ে গুণ করেছে, মিলি আসতে দশ দিয়ে গুণ করেছে। এটা কিন্তু খুব ইজি একটা ব্যাপার। কিলো হে কিমি হেমি ডেকামি মি ডেসিমি সেন্টিমি মিলিমি। ওকে, এইগুলো কিন্তু দশ দিয়ে দশ দিয়ে মাল্টিপল করে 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 যা হবে। এবার দেখো চিহ্ন, কিমির সংকেত কে এম, হেক্টোমিটারের সংকেত এইচ এম, ডেকামিটারের সংকেত ডি এ এম, মিটারের সংকেত M, decimetre D M, centimetre C M, millimetre M M. এইটা কিন্তু একটু দেখে নিয়ে তোমরা মুখস্থ করে নিও। এইরকমই এখানটা দিয়েছে। ওকে, আর সেরকম কিছু নেই এখানটাতে দিয়ে তোমাদের কিন্তু এই অবধি পড়া আজকের হলো। ওকে, ক্ষেত্রফলের পরিমাপের আগে পর্যন্ত কিন্তু পড়া হলো। এর মধ্যে আমরা এই চ্যাপ্টার থেকে কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন আছে আমরা একটু চট করে দেখে নিই এবং সেগুলো আলোচনা করে দিই। ওকে, দেখো মাপজোক ও পরিমাপ থেকে আমরা যে প্রশ্নগুলো পাচ্ছি, প্রথমে প্রশ্ন পাচ্ছি ড্যাশ রাশিকে পরিমাপ করা যায়, ভৌত রাশিকে পরিমাপ করা যায়, এটা কীভাবে ভৌত রাশিকে পরিমাপ করা যায়। দুটো দেখো, আয়তন সমান ড্যাশ গুণিত ড্যাশ গুণিত ড্যাশ, আয়তন সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তিন দেখো, ঘনত্ব সমান ড্যাশ ভাজিত আয়তন, ঘনত্ব সমান ভর ভাজিত আয়তন, এটা ভর ভাজিত আয়তন। চার, অন্য রাশির উপর নির্ভর করে না ড্যাশ রাশি, এটা হবে কি প্রাথমিক রাশি, এটা কি হবে প্রাথমিক রাশি। পাঁচে দেখো, একটি মৌলিক রাশির উদাহরণ হলো, এটা কি হবে সময় হচ্ছে একটা মৌলিক রাশি। ছয় দেখো, আয়তন একটি ড্যাশ রাশি, আয়তন একটি কিন্তু লব্ধ রাশি। কিমি পার ঘন্টা হলো ড্যাশ একক, এটা হচ্ছে লব্ধ একক, এটা কি হবে লব্ধ একক। আটের দেখো, ড্যাশ ছাড়া পরিমাণের অর্থ হয় না, একক ছাড়া, এটা কি হবে একক ছাড়া কিন্তু পরিমাণের অর্থ হয় না। নয় দেখো, ক্ষেত্রফল তীরচিহ্ন বর্গ সেমি হলে ড্যাশ সমান শব্দ হবে, এটা সময় সমান শব্দ হবে, সময় সময়। ওকে, এবার চলে আসো এরপরে এখানে কি দিয়েছে দেখো, ভৌত রাশি কাকে বলে, ভৌত রাশি কাকে বলে। দেখো এ পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই বলে ভৌত রাশি। তাহলে এই পৃথিবীতে যা কিছু পরিমাপ করা যায় তাকে বলে ভৌত রাশি, দৈর্ঘ্য ভর ইত্যাদি। যন্ত্র বলতে কি বোঝো? দেখো রাশি পরিমাপ করতে যা ব্যবহার করা হয় তাকেই যন্ত্র বলে। তাহলে রাশি পরিমাপ করতে যা ব্যবহার করে তাকে কি বলে যন্ত্র বলে। এবার এপাশ চলে আসো, এপাশ কি দেখো মৌলিক রাশি কাকে বলে। যেমন দেখো যে রাশিগুলি যে রাশিগুলি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না সেগুলোকেই প্রাথমিক বা মৌলিক রাশি বলে, যেমন ভর, সময় ইত্যাদি।
লব্ধ রাশি কাকে বলে? যে রাশি একাধিক রাশি দিয়ে তৈরি তাকে লব্ধ রাশি বলে, যেমন কি ক্ষেত্রফল, ঘনত্ব। বেগ লব্ধ রাশি না প্রাথমিক রাশি, এবং কেন? বেগ হচ্ছে একটা লব্ধ রাশি, কেন? বেগ সমান দৈর্ঘ্য ভাজিত সময়, অর্থাৎ বেগ নির্ণয় করতে দৈর্ঘ্য ও সময় এই দুটির উপর নির্ভরশীল, তাকে লব্ধ রাশি বলবো। একক কত প্রকার? একক দু প্রকার, প্রাথমিক একক আর লব্ধ একক। এরপর দেখো কী রয়েছে, দুটি লব্ধ এককের উদাহরণ দাও। দেখো গ্রাম পার ঘনসেমি আর মিটার পার সেকেন্ড। দুটি প্রাথমিক এককের উদাহরণ দাও, যেমন মিটার আর কেজি। ওকে, এবার দেখো তোমার জানা এমন দুটি বিষয়ের নাম লেখো যা মাপা যায়, যেমন কেজি আর মিটার দুটি প্রাথমিক এককে মাপা যায়। ওকে, এবার চলে আসো।